কেন আমাদের শরীরে কিছু কিছু সময় এরকম ধরনের লোম খাড়া হয়ে যায় অথবা বলতে পারেন গুজবাম্পস আসে, এবং কেন বেশিক্ষণ জলে হাত পা রাখলে আমাদের হাত পার এরকম ধরনের পরিস্থিতি হয়? আমাদের হাতের আঙুলের মাঝে এরকম সাদা দাগ কেন দেখা যায়? কান্না করার সময় বাচ্চাদের চোখ দিয়ে জল কেন বের হয় না? এবং কেন মহিলাদের তুলনায় ছেলেরা বেশিরভাগ কালার ব্লাইন্ড হয়ে থাকে? এই সব প্রশ্নের উত্তরগুলি এই ভিডিওটির মতোই শকিং। নাম্বার 6, মানুষের শরীরে হাতের আঙ্গুলে এরকম টাইপের সাদা দাগ কেন দেখতে পাওয়া যায়? আপনি কি কখনো চিন্তা করেছেন যে কিছু কিছু লোকের হাতেই এরকম কেন দেখতে পাওয়া যায়? আসলে এটি মানুষের শরীরে আয়রন, ক্যালসিয়াম এবং মিনারেলসের কমির জন্য হয়ে থাকে। আমাদের ব্রেনের সাথে শরীরের সম্পর্কটা এতটাই গভীর যে আমাদের শরীরে যদি কোনো নিউট্রিশনের কম থাকে অথবা আমাদের শরীরে কোনো রোগের সৃষ্টি হয়, তাহলে তার সিমটমস আমরা খুব তাড়াতাড়ি আমাদের শরীরের মধ্যে দেখতে পাই, যাতে সেটি খুব তাড়াতাড়ি দূর করা যায়। নাম্বার 5, একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তার শরীরে এক টাপের মতোই রক্ত থাকে। বাচ্চারা কান্নার সময় চোখ থেকে জল ফেলতে পারে না, এর কারণ হলো তাদের টিয়ার ডাক্টস এখনও পর্যন্ত ডেভেলপ হচ্ছে। এবং বন্ধুরা, আপনারা কি জানেন মানুষের কান এবং নাক জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত বাড়তে থাকে, আর এর কারণেই মানুষের চেহারা প্রতিদিন অন্তর অন্তর চেঞ্জ হতে থাকে। নাম্বার 4, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে বেশিক্ষণ জলে থাকার ফলে আপনার হাতে এবং পায়ে কিছুটা এরকম ধরনের কোঁচকানো চলে আসে? কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন যে এর ফলে কোনো উপকার হয় নাকি অপকার হয়? ইউরোপের সায়েন্টিস্টরা এই বিষয়ে রিসার্চ করার পরে বলেছেন যে আসলে এগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের হাত পা যখন ভেজা থাকে তখন কোনো জিনিস ধরার সময় এটি আমাদের সাহায্য করে থাকে। এরকম যদি না হয় তাহলে আমরা আমাদের হাত দিয়ে কোনো জিনিসই সঠিকভাবে ধরতে পারবো না। নাম্বার 3, বন্ধুরা, আপনারা কি কখনো চিন্তা করেছেন যে কিছু কিছু সিচুয়েশনে আমাদের শরীরের লোম এভাবে কেন খাড়া হয় অথবা গুজবাম্পস আসে? ধরুন আপনি কোনো ভয়ানক মুভি দেখছেন, অথবা আপনি কোনো পার্টিতে নাচানাচি করছেন, অথবা আপনি খুব স্পিডে ড্রাইভিং করছেন। এই সব সিচুয়েশনে আমাদের বডির মধ্যে একটি অ্যাড্রেনালিন নামক হরমোন রিলিজ হয়, এবং যখন আমরা কোনো রকম স্ট্রেস অথবা কোনো খারাপ পরিস্থিতিতে থাকি তখন এই হরমোন রিলিজ হয়। আর যখন এই হরমোন খুব বেশি পরিমাণে রিলিজ হয় তখন আমাদের শরীরের এই লোমগুলি খাড়া হয়ে যায় অথবা গুজবাম্পস দেখা যায়। নাম্বার 2, পুরুষদের তুলনায় মহিলারা বেশি কালার দেখতে পায় এবং পুরুষদের একটা কালারের বিভিন্ন শেডস চিনতেও অনেকটাই প্রবলেম হয়। কালার ব্লাইন্ড হওয়ার চান্সেসও পুরুষদের মধ্যেই বেশি থাকে। এই কারণে একজন অ্যাভারেজ ফিমেল এক মিনিটে টোটাল 18 থেকে 20 বারের মতো তার চোখের পলক ফেলে থাকে। সেখানে একজন পুরুষ এক মিনিটে শুধু 10 থেকে 12 বারই এরকম করে থাকে। নাম্বার 1, হিউম্যান হার্ট একটি খুবই পাওয়ারফুল অর্গান যে মানুষের জন্মের পর থেকে মৃত্যু শয্যা পর্যন্ত একভাবে কাজ করে যায়, এক সেকেন্ডের জন্য থামে না। পুরুষদের তুলনায় মহিলাদের হার্ট বেশি দ্রুত চলে।
হিউম্যান হার্ট একদিনে 9000 পর্যন্ত ব্লাডকে পাম্প করতে পারে। হার্টে এতটাই পাওয়ার থাকে যে সে চাইলে 30 ফুট অবধি দূরে রক্ত ছুটতে পারে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের হিউম্যান শরীরের ওপর কিছু ফ্যাক্টস। আপনি যদি আগেরকার দিনেও আরও এরকম ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি ফলো রাখুন, আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন।